আসসালামু আলাইকুম। Brothers Suggestion কথা দিলে কথা রাখার চেষ্টা করে। তোমার তানভীর ভাই বলছিল যে ভাইয়া যত কষ্টই হোক ভাইয়া তোমাদের শেষ বছরের যে ডেন্টাল প্রশ্নটা ছিল সেই প্রশ্নে 30টা বায়োলজি এবং এই বছর যে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে সেই বিষয়ের 30টা বায়োলজি মানে 30 30 60টা, এই 60টা বায়োলজির যে স্পেশাল যে টপিকগুলো ছিল যে সেই টপিকগুলো অ্যানালাইসিস করে এই টপিক থেকে কী কী পড়তে হবে, আশেপাশে কী পড়তে হবে সেটা নিয়ে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবে। সেটাই ধারাবাহিকতা। আজকে আমাদের লাস্ট ভিডিও, আগের তিনটা ভিডিও যারা দেখো না তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে যাবা, Brothers Suggestion ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখে নিবা। আর এই ভিডিওটা কতটা কার্যকরী আর এই অ্যানালাইসিসটা কতটা কার্যকরী তুমি যেদিন ডেন্টাল ভর্তি পরীক্ষা দিবা সেদিন তুমি বুঝতে পারবা। আর আমি সবসময় একটা কথা বলি, আমি যদি আমার ভাইকে মেডিকেলে চান্স পাইতে পারি, আমি যদি আমার ভাইকে যদি কি ডেন্টালে টপ করে দিতে পারি, ইনশাল্লাহ তোমাকেও পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমি আমার ভাইকে যেই হ্যাক্সগুলো বলছি সেম হ্যাক্সগুলো তোমাদের জন্য আমি কষ্ট করে এবার আবার করে দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই কথা দিতে হবে যে ভাইয়া যে পরিমাণ ভালোবাসা দেখাচ্ছে এই পরিমাণ ভালোবাসা যেন তোমারও থাকে, ঠিক আছে, Brothers Suggestion প্রতি থাকে। অবশ্যই তাহলে ভিডিওটা শেয়ার করবা এবং অবশ্যই কি কমেন্টে যেন ডান লিখে দিবা। এটা যদি তোমরা করো ইনশাল্লাহ আমরা হলো সামনে ছবি নিয়ে আজকে আমি রাতে অনেকগুলো ভিডিও হলো কি কাজ করছি, ইনশাল্লাহ সামনে তোমাদের ছবি নিয়ে বাংলায় যে আরও ভিডিও আছে সেটা নিয়ে আজকে সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চলো আমরা কথা না বাড়িয়ে তাহলে আজকে আমরা হলো লাস্ট ইয়ার যে মেডিকেল প্রশ্নটা ছিল সেটার বোটানি যে ছিল এই বোটানি অ্যানালাইসিসটা দেখবো। যারা জুলজিটা দেখো না অবশ্যই দেখে নিবা, ঠিক আছে। আচ্ছা, এখানে যে প্রশ্নগুলো আসছিল দেখো সেম জায়গা থেকে বারবার প্রশ্ন আসে, সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। দেখো এই যে কোষ প্লেট তৈরি করে, আমরা এর আগেও বলছিলাম যে তানভীর ভাই বলছিল কিন্তু যে প্রশ্ন কিন্তু সেম জায়গা থেকে হয়, ঠিক আছে। কোষ প্লেট তৈরি করে, এটা আনসার নিয়ে একটু কিছু মতভেদ তৈরি আছে, বাট জায়গা কিন্তু একটাই, গোলগি বস্তু, জায়গা কোনটা একটাই। এই গোলগি বস্তু থেকে আমি তোমাকে একটু জাস্ট দেখাই। দেখো এটা 23-24-এর ডেন্টাল প্রশ্ন আসছে, বিভিন্ন জিনিস সংশ্লেষ করে। এটা মেডিকেল প্রশ্ন 21 মাসে আসছে। ঠিক এই প্রশ্নটাই কোষ বিভাজনকালে কোষ প্লেট তৈরি করে এইবার হলো 24-25 আসছে। জায়গা একটাই, একটা জায়গা থেকে বারবার প্রশ্ন আসতেছে, বারবার প্রশ্ন আসতেছে, তারপর আমরা পারতেছি না। এটা 21 মাসে আসছে, ডেন্টাল টেস্ট 24 আসছে, তারপর 24-25-এ প্রশ্ন আসছে, আমরা অনেকে ভুল করে আসছি, আমরা কি অনেকে ভুল করে আসছি। তাহলে এই জায়গাটা পড়া অঙ্গাণুগুলোর মধ্যে কি বলছি, আমার সবচেয়ে বেশি যদি ইম্পর্টেন্ট বলি তাহলে গোলগি বস্তু, এরপরে রাইবোজোম আছে, লাইসোসোম আছে, মাইটোকন্ড্রিয়া আছে, আর মাঝে মাঝে নিউক্লিয়াস থেকে প্রশ্ন আসে। প্রশ্ন কিন্তু এই ঘুরে ফিরে এই জায়গাগুলো থেকে আসতেছে, ঠিক আছে। মাঝে মাঝে লাইসোসোম আসছে, দেখো এই পৃষ্ঠা থেকে আসছে। তাহলে জায়গাগুলো বোঝা, জায়গাগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি ভালো করবা। এই রেস্ট্রিকশন এনজাইম থেকে প্রশ্ন আসছে, এই রেস্ট্রিকশন এনজাইম থেকে এইবারই প্রথম প্রশ্ন আসছে? জীবনেও না ভাইয়া। আমি তোমাকে দেখাই, আমি যে পৃষ্ঠাগুলো দিচ্ছি ভাইয়া এটার পিডিএফ কোথায় পাবো? ভাইয়া পিডিএফটা Brothers Suggestion পাবলিক যে টেলিগ্রাম গ্রুপটা আছে ওই টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে দিব, ঠিক আছে। উপরে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেবা। আরেকটা ব্যাপার হলো সেটা হলো তোমাদের জন্য একটা সুখবর, যেটা কি যারা সামনে ডেন্টাল ভর্তি পরীক্ষা দিবা, ছবি ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু আমরা 12 ডেজ রিস্টার্ট মিশন একটা ফ্রি ব্যাচ, একদম সম্পূর্ণ ফ্রি, যেটাতে কোনো ফি লাগবে না। ভাইয়ারা এনে ক্লাস নেবে, ভাইয়ারা অ্যানালাইসিস দিবে, ভাইয়ারা পরীক্ষা নিবে, মডেল টেস্ট নেবে, সব নেবে, ঠিক আছে। অলরেডি মডেল টেস্ট শুরু হয়ে গেছে, অবশ্যই অবশ্যই তুমি উপরে লিঙ্কে যুক্ত হয়ে যাবা এবং তোমার তিনজন বন্ধুকে অবশ্যই কী করবা, অ্যাড করে দিবা, ঠিক আছে। আচ্ছা দেখো এই রেস্ট্রিকশন এনজাইম আমরা একটু দেখাই কই থেকে আসছে। ভাই দেখো এই মেডিকেল প্রশ্ন রেস্ট্রিকশন এনজাইম, একদম এই যে সংজ্ঞাটাতেই বলা আছে যে অংশটা কেটে নেয়, ঠিক আছে, তাকে বলা হয় কি রেস্ট্রিকশন এনজাইম। এই রেস্ট্রিকশন এনজাইম নিয়ে বিভিন্ন কি আছে বর্ণনা দেওয়া আছে, ঠিক আছে। ঠিক পরের পৃষ্ঠে যাই, দেখো এই যে এই জায়গা থেকে কি প্রশ্ন এইবারই প্রথম না ভাইয়া, দেখো এই যে এটা কিন্তু ডেন্টাল প্রশ্ন 21 ব্যাচে আসছে, এটা মেডিকেল প্রশ্ন 17-18-তে আসছে, মেডিকেল প্রশ্ন এইবারও আসছে, ঠিক আছে। কিছু নাম অনেক সময় চলে আসে, ঠিক আছে। এবং এই কয় জোড়া কাটা হয়, কি কি নাম আছে, এটাকে আণবিক পাত্রী বলা হয়, বায়োলজিক্যাল নাইফ বলা হয়। তাহলে জায়গা কিন্তু সেম ছিল, এই রেস্ট্রিকশন এনজাইম কিন্তু আগেও মেডিকেলে ছিল, এইবারই প্রথম আসে নাই, তার মানে জায়গা কিন্তু সেম, আমরা ভুল করতেছি। তাহলে আমি বারবার একটা কথা বলি, আমরা অ্যানালাইসিস বলতে কি বুঝি, আমরা প্রশ্নের আনসারটা বুঝি না রে ভাই, শুধু প্রশ্নের আনসার বললে তুমি জীবনেও ভালো করবে না, তোমাকে জায়গা বুঝতে হবে যে আমি কেন ভুল করছি, কেন আমি 30-এ 30 পেলাম না, একটা প্রশ্ন শুধু বাইরে থেকে ছিল, ওই প্রশ্ন বাদে আমি কেন 29 পেলাম না, এটা তোমাকে প্রশ্ন করতে হবে। এটা প্রশ্ন করলে তুমি ইনশাল্লাহ তোমার সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন কেউ আটকাইতে পারবে না। সিট সেখানে একটা হোক, সেখানে অথবা 580টা হোক অথবা 5 লাখ হোক, তোমার চান্স হবেই হবে, ঠিক আছে। আমাকে কথা দাও ইনশাল্লাহ ভাই, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো, আমরা পারবো, এটা অবশ্যই অবশ্যই কমেন্টে বলবা ইনশাল্লাহ আমরা পারবো, ঠিক আছে। সবাই কমেন্ট করবা ইনশাল্লাহ আমরা পারবো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবা এবং ডান লিখে দিবা, ঠিক আছে। ওকে, তারপর চলে আসো, ঠিক আছে। নিচের কোনটা হলো কি এপিমেরাস, এই একটা মাত্র প্রশ্ন, এটা হলো বাইরে থেকে আসছিল, এটা যদি কেউ না পারো আমি বলবো যে এটা নিয়ে কোনো সমস্যা নেই, বাট কেউ যদি পারো তাহলে তো ভেরি গুড, ঠিক আছে। এই প্রশ্নটা বাইরে ছিল, এটা হলো স্কিপ করাটা হলো বুদ্ধিমানের কাজ, ঠিক আছে। এই প্রশ্ন আমি পারি নাই, একটা আমি পারতেছি না, 29টা আমার হয়েছে, ওকে ফাইন, আমি এটাকে কি করবো স্কিপ করবো, একটা প্রশ্ন এরকম থাকতেই পারে, ঠিক আছে। তারপর কি এটা কি বইয়ে নাই? হ্যাঁ বইয়ে আছে, ঠিক আছে, বইয়ে কিন্তু ঠিকই আছে, বাট ওইভাবে লেখা নাই, ঠিক আছে, ওইভাবে কি লেখা নাই যে খরা কি আছে, খরা এড়ানো উদ্ভিদ, ঠিক আছে, খরা এড়ানো উদ্ভিদ, এটা কি এইবার আসছে, ঠিক আছে। তাহলে এটা এই জায়গা থেকে আসছে, তাহলে এইটা যদি এই জায়গা থেকে আসে তাহলে এটার আশেপাশে কি আছে ভাই, ম্যানগ্রোভ উদ্ভিদ আছে, পড়ে ফেলবো, জলজ উদ্ভিদ আছে, পড়ে ফেলবো, ঠিক আছে। প্রশ্ন কিন্তু এইগুলাই ঘুরে ফিরে বারবার আসতেছে, এগুলাই কি বারবার আসতেছে, ওকে। তারপর চলে আসে কি আছে ভাইয়া, মালবেসি গোত্রের উদ্ভিদ। তাহলে এই বছর যেহেতু মালবেসি আসছে ডেন্টালে, তাহলে কি আসতে পারে, পোয়াসি আসতে পারে, ঠিক আছে। মালবেসি আমরা কি করি, মালবেসিগুলো পড়ে গেছি, হ্যাঁ মালবেসি পড়ে যাবো, পাশে কি করতে হবে বা এইবার যেহেতু মালবেসি আসছে ডেন্টালে কিন্তু পোয়াসি চলে আসতে পারে, তুমি আমার কথা নিয়ে মিলাই নিও, দেখবো পোয়াসি গোত্র থেকে কি প্রশ্নটা চলে আসছে। তাহলে মালবেসি গোত্রের উদ্ভিদ এটা কি পড়বো না? হ্যাঁ এটাও পড়বো, এটা আমি সুন্দর করে পড়ে ফেলবো, ঠিক আছে। মালবেসি কি এইবারই প্রথম আসছে? না কিন্তু ভাইয়া, ঠিক আছে, এইবার কিন্তু প্রথম আসে নাই, মালবেসি থেকে প্রচুর পরিমাণে মেডিকেল প্রশ্ন হয়েছে, তাহলে এই জায়গাগুলো পড়ে ফেলানো, ওকে। তারপর চলে আসছে সংক্রমণ সম্পূর্ণ ভাইরাস, তাহলে ভাইরাস থেকে আসছে প্রশ্ন, এটা আমরা দেখাই, এই যে ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস, এখানে প্রচুর পরিমাণে প্রশ্ন বিভিন্ন বিভিন্ন সময় মেডিকেল আসছে, ঠিক আছে, বিভিন্ন সময় মেডিকেলে আসছে, ঠিক আছে। দেখো এই যে GST-তে প্রশ্ন আসছে, জাবি ডি ইউনিট আসছে, ঠিক আছে, জাবি ডি ইউনিট আসছে, মেডিকেল আসছে, ডেন্টাল আসছে, দেখছো এই ডেন্টাল প্রশ্ন আসছে, তার মানে জায়গা কিন্তু সেম ছিল, জায়গা কিন্তু সেম ছিল। এইবার কি আসছে, এইবার হলো বিরিয়নটা আসছে, এটা এইবার মেডিকেল আসছে। তাহলে জায়গা আমার সেম আছে, আমি যদি ভালো মতো বুঝে পড়ি তাহলে আমার প্রশ্ন কিন্তু আমার কেউ কি আটকাইতে পারবে না, ঠিক আছে। আমি কিন্তু পারবোই পারবো, আমাকে পারতেই হবে, ঠিক আছে। আমি বলছি কি যে একটা সিট যদি হয় সেই সিটটা আমার হবে, সেই সিটটা কার হবে, আমার হবে, ওকে। আচ্ছা ক্রেবস চক্র, ক্রেবস চক্রে কি প্রশ্ন এবারই প্রথম আসছে? না ভাইয়া, এই ক্রেবস চক্রে বহুবার প্রশ্ন আসছে। দেখো আমি খালি ক্রেবস চক্রে তোমাদের প্রশ্নগুলো দেখাই। দেখো ক্রেবস চক্র থেকে ভাই 20-21-এ প্রশ্ন আসছে, মেডিকেল প্রশ্ন 12-13-তে আসছে, এবার 24-25 আসছে, একদম হুবহু টানা তিনবার আসছে, এই সেম প্রশ্নই আসতেছে।
এরপরও আমরা পারি না, এরপর আমরা ভুল করে আসছি, এরপর অনেক অনেক স্টুডেন্ট আছে যারা ভুল করে আসছো, ঠিক আছে? তাহলে এই জায়গাগুলো ভুল করা যাবে না, ঠিক আছে? এই জায়গাগুলো কি করা যাবে না, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে এই যে এই জায়গা থেকে, ঠিক আছে? তাহলে এই পৃষ্ঠাগুলো আমি যে পৃষ্ঠার পিডিএফটা আমি দিয়ে দিব, তোমরা দেখবা একটু, তাহলে তোমাদের বুঝতে পারবা যে কেন ভুল করছি, বইয়ে কি ছিল, আমি কেন ভুল করলাম, আমি কি বইয়ে ছিল না, আমি কি পারা উচিত ছিল না আমার, নিজেকে প্রশ্ন করবা, তাহলে দেখবা ইনশাল্লাহ ভালো করবা। ওকে, আর আমি সবসময় একটা কথা বলি, Brothers Suggestion কথায় না কাজে বিশ্বাসী, আমরা কলিজা দিয়ে পড়াই। Brothers Suggestion কি দিয়ে পড়ায়? কলিজা দিয়ে পড়ায়, ঠিক আছে? দেখো এটার প্রমাণ জাবিডি ইউনিটে কিন্তু কি আমাদের স্টুডেন্ট সঙ্গে যাই ছিল, ৩ জন কিন্তু ফার্স্ট হয়েছে আমাদের প্ল্যাটফর্ম থেকে, এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে? তুমি জিজ্ঞেস করে দেখো যে কারো প্ল্যাটফর্ম থেকে 3টা ফার্স্ট হয়েছে আছে কিনা, এবং 310টা সিটের বিপরীতে প্রায় 150+ চান্স পেয়েছে, বলতে পারো যে প্রায় অর্ধেকের বেশি, ঠিক আছে? প্রায় অর্ধেকের কাছাকাছি। ওকে, আর আমাদের ব্যাচ সামনে যত ব্যাচ আছে সব ফ্রি, শুধুমাত্র একটা ব্যাচ পেইড, সেটা হলো GST+ Agri Star। আর আমরা বলছি এটা কলিজা দিয়ে পড়ানো ব্যাচ, সেখানে আমরা থাকবো 3 ভাই, পাশাপাশি কাইসার ভাই সহ অনেকেই থাকবে যারা একদম ডেডিকেটেডলি তোমাদের জন্য কাজ করবে। এটার কোর্স ফি আমরা সর্বনিম্ন রাখার ট্রাই করছি 1699 টাকা। যারা ভর্তি হতে চাও Brothers Suggestion পেজে নক করে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তারপর চলো আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে প্রশ্ন কি এইবারই প্রথম আসছে? না ভাইয়া। প্লাজমিড থেকে কি এইবারই প্রশ্ন প্রথম আসছে? না ভাইয়া। তুমি দেখো প্লাজমিড থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু এখান থেকে আসছে। তাহলে প্লাজমিড নিয়ে যত কথা আছে আমি সব পড়ে ফেলবো। প্লাজমিডের বৈশিষ্ট্য থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, ঠিক আছে? জায়গা কিন্তু দেখো এটার পরেই কিন্তু রেস্ট্রিকশন এনজাইম ছিল, এটার আগে রেস্ট্রিকশন এনজাইম ছিল। তাহলে এই জায়গায় দেখো আশেপাশে থেকে প্রশ্ন আসছে না, আশেপাশে থেকেই আসে, আমরা পারি না, আমরা কি করি না, পারি না। ওকে, আচ্ছা, তারপর চলো ভাইরাস বংশবৃদ্ধিতে প্রোটিন তৈরি। এই প্রশ্নটা অনেকে ধরতেই পারে না ভাই। প্রোটিন ফ্যাক্টরি বডিতে আমাদের মানে প্রোটিন ফ্যাক্টরি পৃথিবীতে একজনই, সেটা রাইবোজোম। এটা ভাইরাস দিয়ে তোমাকে মাথাটাকে হ্যাং করে দিছে, তোমাকে কি করছে একটু জাস্ট মানে ডিমোটিভেটেড করছে, অন্যদিকে ঘুরাই দিছে যে তুমি একটু অন্যদিকে যাতে চিন্তা করো। ভাই প্রোটিন ফ্যাক্টরি একটাই রাইবোজোম, সেটা যার মধ্যে তার হোক, পৃথিবীর হোক, আকাশের হোক, পাতালের হোক, ঠিক আছে? তাহলে এটা কি রাইবোজোম থেকে প্রশ্ন আসছে। তাহলে রাইবোজোম থেকে আমি একটু দেখে রাখবো, রাইবোজোম থেকে এর আগেও মেডিকেল প্রশ্ন আসছে, ঠিক আছে? এর আগে বিভিন্ন জায়গায় রাইবোজোম থেকে প্রশ্ন আসছে। তাহলে এটা যে প্রোটিন ফ্যাক্টরি এটা আমরা জানি, ছোটবেলাতে পড়ছি। ওকে, তারপর চলে আসে টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য। এটা অনেকেই পারে নাই, বিভিন্নভাবে চিন্তা করছে নতুন ধরনের টিস্যু কিনা, বীজ কিনা, টিস্যু কিনা, কিন্তু যারা বইটা একটু পড়ছে, যারা বইটা একটু অ্যানালাইসিস করছে, আমি দেখো তোমাদের দেখাই যে এটাতে প্রিভিয়াসলি কতগুলো মেডিকেল প্রশ্ন আসছে। দেখো এটা হলো কি টিস্যু কালচারের গুরুত্ব, এক নাম্বার গুরুত্ব, প্রাথমিক গুরুত্ব ভাইয়া, হুবহু মাতৃগুণ সম্পন্ন চারা উৎপাদন। কি উৎপাদন? চারা উৎপাদন। এটা হলো কি আমার টিস্যু কালচারের গুরুত্বের এক নাম্বার গুরুত্ব। দেখো প্রশ্নের এখানে দেখো চারা আছে কোনটাতে, দেখো কোনটাতে চারা আছে না ভাইয়া, এগুলো তিনটাতেই চারা নাই, এই যে একমাত্র চারা এখানে আছে। তাহলে এই প্রশ্ন আমি কেন পারলাম না, কেন পারলাম না, তুমি নিজেকে প্রশ্ন করো। এটা অনেকেই পারো না আমি জানি, ঠিক আছে? কেন পারলাম না তুমি নিজেকে প্রশ্ন করো। এইটা কি বইয়ে ছিল না? অবশ্যই বইয়ে ছিল। এই যে বইয়ে ছিল, বইয়ে সুন্দর করে লেখা আছে চারা উৎপাদন করে। নিচের দিকে যাও আরো অনেকভাবে লেখা আছে যে চারা উৎপাদন, এই যে রোগমুক্ত চারা, এই যে চারা উৎপাদন, অনেক চারার কথা লেখা আছে, তারপর আমরা পারিনি। ওকে ফাইন, এরপরের পৃষ্ঠা যাও, এখান থেকে কি প্রশ্ন আগে আসছে নাই ভাইয়া? সাইব্রিড প্রশ্ন আসছে ভাইয়া, পোমাটো এটা মেডিকেল প্রশ্ন আসছে, মেরিস্টেম ভাইয়া এটা ডেন্টাল আসছে। নিচের দিকে যাও, নিচের দিকে যাও, দেখো দেহজ ভ্রূণ সৃষ্টি, এটা হলো মেডিকেলে কি, এই প্রশ্নটা মেডিকেলে কি 21 বাসে না 20-21 আসছে। তাহলে প্রশ্ন কিন্তু এই গুরুত্ব থেকেই বারবার আসতেছে, বারবার টিস্যু কালচারের গুরুত্ব থেকে প্রশ্ন আসতেছে, বাট আমরা পারি নাই। আমরা কি, আমরা ভাবছি নতুন জানি কই থেকে জানি প্রশ্ন আসছে, তাহলে এটা আমার দোষ ছিল, আমার দোষ ছিল, ঠিক আছে? নিজেকে দোষ দাও, নিজেকে দোষ দিয়ে তাহলে এই জায়গাগুলো দেখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ওকে, তারপর চলে আসছে নিচের কোনটা পিউরিন বেস, এই প্রশ্নটা দেখো, তাহলে এই পিউরিন পাইরিমিডিনের এই জায়গা থেকে আসছে, তাহলে এটা খুব ভালো মতো দেখতে হবে, এডেনিন গুয়ানিন, এই পিউরিনের কি কয়টা রিং আছে, এর সংকেত কি, এটা টোটালি আমরা দেখে ফেলবো, মানে নিউক্লিক অ্যাসিডটা টোটালি দেখে ফেলবো, ক্রোমোজোমটা দেখে ফেলবো, ঠিক আছে? তাহলে দেখবো আমার মোটামুটি এখান থেকে প্রশ্ন কেউ আটকাতে পারতেছে না। তারপর চলে আসছে জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যু, এটা যে মেডিকেলে কতবার আসছে, 2015 সাল থেকে এটা শুরু হয়েছে, এরপরে আসতেই আছে, এক বছর পরে পরে আসে, এক বছর পরে পরে আসে, ঠিক আছে? এইখান থেকে এই যে নেক্রোসিস অ্যাপোপ্টোসিস, নেক্রোসিস যেটা 17-18 আসছে, 19-20 আসছে, 24-25 আসছে, বারবার আসে, বারবার আসে, জায়গা একটাই, জায়গা একটাই, এই দুইটা লাইন পড়লে প্রশ্ন কমন পড়ে, এরপরেও কি আমরা ভুল করে ফেলি। নিচের কোন এনজাইমটা জমাট রক্ত গলাইতে ব্যবহৃত হয়? এই যে এই জমাট রক্ত গলাইতে হয়, এটা কি ভাইয়া এনজাইমের গুরুত্ব থেকে আসছে। এই ভাইয়া এইবারে কি প্রথম আসলো, আর কি আসে নাই ভাইয়া? ফলের রস তৈরিতে এটা আসছে, পনির তৈরিতে এটা মেডিকেল প্রশ্ন আসছে, ঠিক আছে? বিভিন্ন বিভিন্ন কিছু, এই যে পেপসিন, এটা মেডিকেল প্রশ্ন আসছে, ঠিক আছে? ঠিক এইখান থেকে ট্রিপসিন মেডিকেল প্রশ্ন আসছে, ট্রিপসিন কি আসছে, মেডিকেল প্রশ্ন আসছে। আর এই বছর কি আসছে, ইউরোবায়োলজি আসছে, ঠিক আছে? ডেন্টাল আমি দেখাইছি, ডেন্টালে কি জানি আসছিল, কোএনজাইম আসছিল, এই ঠিক এরপরের পৃষ্ঠায় কোএনজাইমটা ছিল। তাহলে আমি এই জন্যই বলতেছি যে পৃষ্ঠাটা বুঝতে হবে, কোন পৃষ্ঠা থেকে প্রশ্ন আসছে, তার আগের পৃষ্ঠা, পরের পৃষ্ঠা, তার আশেপাশের জিনিসগুলো পড়বা, দেখবা তোমার প্রশ্ন আগুন বরাবর, তোমার কোনো প্রশ্ন মিস হইতেছে না, সব প্রশ্ন কমন পড়বে। আর একটা প্রশ্ন বাইরে থেকে আসতে পারে, 30টার মধ্যে সর্বোচ্চ একটা প্রশ্ন বাইরে থেকে আসতে পারে, ওটা তুমি স্কিপ করতে পারো। আর যদি তোমার মনে হয় দাগাইতে, তাহলে দাগাইতে পারো। দেখবা 28, 29, 30 তুমি বায়োলজিতে পাচ্ছ। শুধু তানভীর ভাই 60টা টপিক যদি কেউ অ্যানালাইসিস করে দেখে যায়, সে ভালো করবেই, সে ভালো করবেই, ঠিক আছে? বুঝতে পারছি? আচ্ছা, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কি বলা হয়? দেখো একই জায়গা থেকে প্রশ্ন আসছে, ঠিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং, রিকম্বিনেন্ট ডিএনএ, এই জায়গা থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? ঠিক এই একই জায়গা থেকে বারবার প্রশ্ন আসতেছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এই মোটামুটি এটা। আর কি কিছু আছে আমাদের? এই মোটামুটি, ঠিক আছে, আর কিছু লাগবে না মোটামুটি। তাহলে এই রিকম্বিনেন্ট ডিএনএ এটা হলো যে আমি বুঝাইতে যাচ্ছিলাম যেটা রিকম্বিনেন্ট ডিএনএ জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে আসছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং রিকম্বিনেন্ট ডিএনএ ওই জায়গা থেকে, সেম জায়গা থেকে আসছে, ঠিক আছে, সেম জায়গা থেকে আসছে। এইটার পিডিএফটা এর কি বলে স্লাইডটা মনে হয় একটু অল্টার হয়ে গেছে, ঠিক আছে। মোটামুটি এইটুকু যতটুকু বললাম, ঠিক আছে। আমরা হলো চারটা তোমাদের অ্যানালিসিস দিলাম, ডেন্টাল প্রশ্নের বোটানি, ডেন্টাল প্রশ্ন হলো জুওলজি, মেডিকেল প্রশ্নের বোটানি, মেডিকেল প্রশ্ন জুওলজি। এই 60টা টপিক তুমি অবশ্যই আশেপাশে জিনিসগুলো সহ যদি তুমি দেখে যাও, ইনশাআল্লাহ এবার ডেন্টাল পরীক্ষায় তুমি সবচেয়ে ভালো পরীক্ষা দিবা, সবচেয়ে ভালো পরীক্ষা দিবা। আর সবগুলো পিডিএফ তুমি কি করবা, Brothers Suggestion টেলিগ্রাম গ্রুপে পাবা। আর অবশ্যই অবশ্যই কি করবা, ওই ফ্রি যে গ্রুপটা আছে এটাতে অবশ্যই অ্যাড হয়ে যাবা ইনশাআল্লাহ। মডেল টেস্টগুলো দাও, ইনশাআল্লাহ তোমার নিজের কনফিডেন্স কি হবে, বুস্ট আপ হবে। আমাদের কাছে কোনো টাকা দিতে হবে না, এক টাকাও নেওয়া লাগবে না, ঠিক আছে। কিন্তু ভাইয়াদের জন্য দোয়া করো এবং ব্রাদার্স সাজেশনের সাথে থাকো, ইনশাআল্লাহ আমরা একসাথে বিজয়ের হাসি আসবো, ইনশাআল্লাহ দেখা হবে বিজয়। সবাই ভালো থাকবা আর অবশ্যই কমেন্টে লিখবা যে ইনশাআল্লাহ আমরা পারবো। আসসালামু আলাইকুম।